কিছুদিন আগে নেটে একটা জিনিস বিরাট ভাইরাল হয়, সেটা কি? একজন মহিলা হজ পাকে গেছে, দিদারে কাবা, দিদারে মদিনা। হাই হাই, যে কাবা শরীফ এক রেখাত নামাজ পড়লে 1 লক্ষ রেখাতের সওয়াব হবে। কাবায় গেছে, কত স্বপ্ন। গিয়ে ও সব লোক দেখা পাচ্ছে, লোক হেঁটে যাচ্ছে, লোকের সঙ্গে কথা বলছে, সব দেখতে পাচ্ছে, কিন্তু আল্লাহর কাবাটা দেখতে পাচ্ছে না। মেয়েটা সব দেখতে পাচ্ছে, কিন্তু কাবা দেখতে পাচ্ছে না। কারণটা কি? একজন কাবার সম্মানিত ইমাম এসে কথা বললেন মহিলার সাথে। কথায় বের হলো, ওই মহিলাটা ওর একটা প্রতিবেশীর উপরে হিংসা করত, ওই প্রতিবেশী মারা গেছে, ওই মৃত মাইয়েতের গালের ভিতরে বশীকরণ, মানে কালা জাদু করে করে ওই মৃত ব্যক্তির মুখে তাবিজ দিয়েছে, দিয়ে ওই ব্যক্তির খানদানে যত লোক ছিল সব মারা গেছে। টাকা পয়সার অভাব নেই, সেই মহিলা হজে এসে কাবা দেখতে পাচ্ছে না। কেন? কেন? পরের উপরে হিংস্র মনোভাব দেখিয়েছে। এ মুসলমানের ছানারও, এরা যদি প্রতিবেশী কেউ দু পয়সা রোজগার করে, একটু বড় হয়, এর ফাটে। এই এখন মুসলমান কিরাম নিকৃষ্ট জানো? এই শোনো, আমি ডাল আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, ও চিন্তা নেই। পাশের বাড়ি সাদ্দামের বাপ, ও গোশ আর আলু দিয়ে ভাত খাচ্ছে কেন, এইটা বড় চিন্তা। ঠিক বলছি না ভুল বলছি? আমি ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছি, ও চিন্তা নেই যে আল্লাহ, যে আল্লাহ ওকে গোশ ভাত খাওয়াতে পারে, সে আল্লাহ আমাকে পারে না বাবা। তা আমি তো চেষ্টা করব, ওর উপরে হিংসা করবো কেন? এর ও চিন্তা নেই, ও আমি ডাল কেন, আমি শুধু পেঁয়াজ দিয়ে ভাত খাবো, ও গোশ আর আলু দিয়ে কি জন্য খাচ্ছে, ওই চিন্তা। দেখবেন অনেক চক্রান্তর মানুষেরাম আছে, আমি নবীর মেম্বারে বসে বলছি, আপনার সাথে তার কোনো মতলব নেই। আপনার ছেলে একটু বড় হয়েছে, টাকা পয়সা করছে, গাড়ি বাড়ি করছে, এর ফাটতে এ গিয়ে তাবিজ করছে। ছি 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 ছি, সত্য বলছি না মিথ্যে বলছি? এ গে গুণ জাদু করছে, কাপড় খুলে দেখো তাবিজ বেরুচ্ছে, গাছে দেখো তাবিজ বেরুচ্ছে, পাগলা কুকুরে তাবিজ খাইয়ে দিচ্ছে। আল্লাহর গজব পড়বে তোদের উপরে।
আল্লাহর উপরে বিশ্বাস করো, পরের সাথে গীবতে যেও না, মুনাফিকিতে যেও না। কারোর মেয়ে যদি একটু ভালো জায়গায় যায়, এরা বসে বসে সমালোচনা করবে। আগো, একটা মেয়ে যদি চাকরি করে, কারণ মেয়ে গ্রামে ভালো পড়াশোনা করেছে, একটা চাকরি পেয়ে, তা মহিলা বলে কি শরিয়াতে বারণ আছে, ও চাকরি করা যাবে না? কথা বলেন, ওর বারণ আছে? এর ফাটতে কেন? কেন? এর মেয়ে তো মূর্খ, একটু চামড়াটা সাদা চালো, একটা মদ্যর হাত ধরে তো হিজরত করেছে। এর মেয়ে তো মাধ্যমিক পাশ করেনি, পাশের বাড়ির মেয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমএ পাস, একটা সরকারি চাকরি পেয়েছে। তা তোর কি হচ্ছে কেন? তুই চেষ্টা কর, তোর মেয়েকে চেষ্টা কর। ও অন্যের মেয়ে নিয়ে চাকরি যাচ্ছে, চার দোকানে বসে, দেখেছো, দেখেছো মেয়ে সাবাস, দেখেছো চাকরি করতে যাচ্ছে। তুই তো মুনাফিকের বাচ্চা মুনাফিক। এই, তুই বাঁদরের বাচ্চা বাঁদর। তুই ওই যে মহিলাটার পিছনে গীবত করছিস, রসুল বলে গেল পরের গীবত করা, পরের মুনাফিকি করা আর নিজের মরা মায়ের মাথা খাওয়া দুটো সমান সমান। তুই পরের বিরুদ্ধে কথা বলছিস, তুই মরা মায়ের মাথা খাচ্ছিস। এই বাবু, মহিলাদের চাকরি করা শরিয়াত বারণ করেছে? স্কুলে যদি এখন যত মোল সাহেব তত ফতোয়া। এরা তো শুধু মাদ্রাসায় পড়ে, স্কুলে দোর দেখেনি, যেখান সেখান ফতোয়া মেরে দেয়। এই কদিন আগে এক জায়গায় মারামারি বেঁধে গেছে, কি ইমাম সাহেব ওয়াজ করেছে, বন আপনার বলো না, লক্ষ্মীর ভান্ডার হারাম। মমতা ব্যানার্জির একটা প্রকল্প নি, আরে মেয়েদের ওই যে 500 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেয়, ইমাম সাহেব মসজিদে ওয়াজ করেছে, এটা হারাম। হায় হায়, মারামারি বেঁধে গেছে। গ্রামের মেয়েরা সব এক হয়ে গেছে, ও গুটির ভাত, কথা বলেন। প্রত্যেকের বাড়িতে একদিন একদিন ইমাম সাহেবের খেতে হয় না, হয় না? গ্রামের মেয়েরা বলে, গুটি আমাদের 500 টাকা গো মমতা দিচ্ছে, আর ও হারাম মারাচ্ছে, ওর ভাত, ওর ভাত। এবার গন্ডগোল হয়েছে। এ বাবু, আমি কোনো মাওলানা মুফতি বড় নয়, কিন্তু আমার দেখেছি, জানে তো এ যন্ত্র আলাদা। আগে বলি, ও হুজুর, তা তুমি ওরা আন্দাজি ঢিল মেরেছ কেন? হ্যাঁ? ও তো তোমার পিটিয়ে চামড়া লাল করে দেন, ভাগ্য ভালো। তা লক্ষ্মীর ভান্ডারটা হারাম কি জানি? বলে, কেন, ওর নাম লক্ষ্মীর ভান্ডার, ওর নামে লক্ষ্মী আছে। আমি বলি, সেরে, এ মাল কোথাকার পানি কোথায় দিলে? আগো, তোমাদের এখানে রামপুর বলে কোনো জায়গা আছে? আছে। তা রামপুরে তো হিন্দুরা থাকে, মুসলমান থাকে? যে কটা মোল্লার ঘর আছে তো জ্বেলিয়ে মেরে ওখান থেকে তুলে দেওয়া উচিত। আমি কি বলছি বুঝতে পারেন না?
রামপুরে হিন্দু মুসলমান সবাই থাকে না থাকে না? জায়গার নাম রামপুর, তা মুসলমানরা থাকবেন কেন? সবাই থাকবে। কৃষ্ণ নারায়ণপুর গ্রামের নাম আছে না নেই? হিন্দু মুসলমান থাকে না থাকে না? তাহলে ওখানে মুসলমানদের থাকা তো উচিত নয়। কেন? আরে লক্ষ্মীর ভান্ডার যদি হারাম হয়, লক্ষ্মীর কারণে, লক্ষ্মী হিন্দুদের দেবতা, কৃষ্ণ হিন্দুদের দেবতা নয়, তাহলে কৃষ্ণ নারায়ণপুরে যে কটা মোল্লা আছে চামড়া তুলে ওখান থেকে ঘর কেটে বার করে। রামগোবিন্দপুর, চৈতন্যপুর আছে না নেই? হিন্দু মুসলমান বাস করে না করে না? খালি যেখান সেখান ফতোয়া মারলে হয়ে যাবে। আরে লক্ষ্মীর ভান্ডার এটা একটা সরকারি প্রকল্প, এ তো শুধু মুসলমানদের নয়, হিন্দু, কাউরা, মুসি, তেওর, বাগদি সবার জন্য এ সরকারি প্রকল্প, তা হারাম হবে না? এটা কি মমতা ব্যানার্জি শুধু মোল্লাদের জন্য করে? এ তো সবার জন্য, যে মানুষ যে জাতির হোক, পশ্চিম বাংলার বাসিন্দা মেয়ে ছেলে 500 টাকা করে লক্ষ্মীর ভান্ডার পাবে, তা হারাম হবে কেন? খালি যেখান সেখান ফতোয়া মেরে ইসলামটা হাস্যকর করে দেবে। ফট করে বলে দিল প্যান্ট শার্ট পরা যাবে, হারাম। আগো যুবকরা আর ইসলামের দিকে আসবে? কথা বলে না, আসবে? ইংল্যান্ডে যে মুসলমানরা বাস করে ওরা কি নাইটি পরে? কথা বলেন। ইংল্যান্ডে মোল্লারা কি পরে? প্যান্ট পরে না প্যান্ট? আমেরিকার মুসলমানরা কি পরে? শাড়ি পরে। বাঁদরামি করে খালি যেখান সেখান ফতোয়া মারবে। হ্যাঁ, তুমি যুবকে গায়ে মাথায় হাত বুইলে বলো, এই যুবক ভাই, তোমরা হলে ইসলামের সম্পদ। তোমার মাথায় আজকের টুপি নেই, কালকের হবে। আজ হয়তো দাড়ি নেই, কালকের হবে। এই বাবু, তুমি যুবক ছেলে না? তুমি যখন প্যান্ট পরবে, প্যান্টটা করবে এই নাভির উপরে, আর ঝুলটা করবে এই যে গাঁট আছে গোড়গাঁট, এর উপরে। আর প্যান্টটা একটু ঢিলে ঢালা করবে। টাইট হয়ে গেলে তুই যখন বসে পেশাব করবি, আফ্রিকার জঙ্গল পিছনতে দেখা যাবে, বুঝলি? তা তুই যখন প্যান্টটা করবি তখন একটু ঢিলে ঢালা করবি। শার্ট যখন পরবে করবে ফুল হাতা শার্ট করবে, হাফ হাতা শার্টে নামাজ পড়লে নামাজ মকরু হয়ে যায়, ফুল হাতা শার্ট পরবে। আগো এরম বুঝিয়ে বললি যুবকরা শুনবে না শুনবে না? আর যুবকরা ইসলামের দিকে এলে ইসলাম আগবে না পিছবে? আগবে না পিছবে? ওই জন্য দুটো পায়ে ধরে বলছি, ফতোয়া মেরে ইসলামকে কঠিন করবেন না। ওই জন্য আমি এই সব কথাগুলো বলি বলে আমার বিরুদ্ধে এখন নেটে দেখেননি বিভিন্ন বাঁদর হক্কা হু হক্কা হু করতে। বানরকে জিজ্ঞেস করি, বানর তোর পাছা কেন লাল? বলে, গাছের ডালে ঘষে ঘষে মোর পাছা হলো লাল।
যত হক্কা হুক কর, আমি যন্ত্রটা আলাদা, হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান পরে ঘুরতিস। পরশুদিন এই নেটে বলছি তো, পরশুদিন সুতোহাটায় জলসা করে এসছি, বলে এসছি, শুভেন্দু অধিকারী কুকুর ডেকে ডেকে মরবে। বলে দিস যে ও কিরাম মাল লাল, আমাদের সংগ্রামপুর মোগরাহাটে একবার যেতি বলো, চুমো খেয়ে ছেড়ে দেবো। করোনার ভয়ে শালা গরুর মুত খায়, আল্লাহর কি বাপ। হ্যাঁ না, না, করোনা ওয়ালি শালা গোবর খায়, আবার মোল্লাগা ওপরে টেক্কা নিচ্ছে। বাদর, এ জিনিসটা আলাদা, চিনে নেন। এই বুকে নবী পাকের সুন্নতি আপনার আকীদা নিয়ে চলি, ইমান নিয়ে চলি, কোন দুধ খাওয়া পায়ের লালের পরোয়া করে কথা বলি না। এই ভাঙড় থেকে জলসা করে আসছি, রাজবাড়ির আগে পুলিশ ধরেছে, এই একটু আগে একটা সিভিক আছে, আমার একটু ঠান্ডার ধার তো, শুধু আমার চোখ দুটো দেখা যায়, সব মুড়ে বসে থাকি। সিভিকটা উকিমের, হুজুর একটা সেলফি নেব, সুবহানাল্লাহ বলবে। এই ইজ্জত দিয়েছে কে? আমার শুধু চোখ দেখা যাচ্ছে, চোখ দেখে চিনতে পেরে এ মাল কেউ না, Kalimullah Jihadi। বুঝতে পারেন? খোদার কসম, সেদিন একটা আমাদের ভবানী ভবনে বসে বিরাট অফিসার আমার ফোন করছে, কালিমুল্লাহ ভাই আমার একটা ডেট দিতে হবে। আমি বলছি আমি আপনার ছেলের মতো, মাফ করবেন, রোজা পর্যন্ত আমার ডেট দেওয়ার আর সময় নেই, আল্লাহ চাইলে আগামী বছর যাব। বলছে আমার নাম্বারটা সেভ করে রাখো, আল্লাহ না করুক যেখানে যা বিপদে পড়বে আমাকে একবার ফোন করবে। কিন্তু আমরা তো কারোর আপনার সাহস নিয়ে চলি না, আমরা সাহস নিয়ে চলি কার? জোরে বলে। আরে ভালো কো কলেমা পড়ে ফু মারবো, তোর মতো শুভেন্দু অধিকারী মুতে ফেলবি রে? হ্যাঁ? ওর বাপ শালা কুকুর ডেকে ডেকে মরবে, আল্লাহর কিরে শিশির অধিকারী মালটা বুড়ো হয়ে গেছে, এবার যাবে। একদিন তৃণমূলের গোয়ালে থেকে বসে গোয়াল চেঞ্জ করেছে গরুর গোবর খাবে বলে। এই মুসলমানরা না হলে ওর কেউ মূর্তি নিত নি। মুসলমানদের ভোটে নেতা হয়ে মোল্লাদের উপরে দাদাগিরি দেখাচ্ছে। আরে বাংলার মুসলমানেরা, এটা গুজরাট নয়, দিল্লি নয়, আমরা হাতে চুড়ি পরে বসে নাই, এটা বাংলা। আল্লাহ এখানে অনেক মুসলিম লিডার আছে, সে তৃণমূল করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, ধর্মের ভালোবাসে না বাসে না? এই ধর্মের জন্য জীবন দেবে না দেবে না?
এরম সন্তান আপনাদের এখানেও আছে, আমাদের ওখানেও আছে। কসম খোদার, মুসলমান, আমি নবীর মেম্বারে বসে বলছি, বাগনানে এই 2 হপ্তাহ আগে আমি বাগনান প্রশাসনকে, প্রশাসনের সামনে মুরুগবেড়িয়ায় উলন পাড়ার মাটিতে ওই রাতে দুটো জলসা করেছি বাগনানে, বাগনান থানায়। আর শেষ রাতে আমাদের ঘুটিয়ারি অর্জুনা বলে একটা জায়গা, তিনটে জলসা করি। ওই বাগনান থানায় এরিয়ায় দাঁড়িয়ে প্রশাসনের সামনে বলেছিলাম, এ বাগনানের প্রশাসন, কান খুলে শুনে নাও, আমার বাপকে গালি দেবে ছেড়ে দেবো, মাকে গালি দেবে মেনে নেবো, বউকে গালি দেবে সহ্য করব, আমার মাদিনাওয়ালা নবীর গালি দেবে পেটের উপরে পা তুলে দিয়ে জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো। নারাই তাকবীর, নারাই তাকবীর। বাগনান থানার টেপুর রায়পাড়ায় একজন কুত্তার বাচ্চা আমার নবীর কাল্পনিক ছবি এঁকে নবীর নামে গালি দিল, আর পুলিশ তাকে অ্যারেস্ট না করে শুক্রবার মসজিদে মসজিদে পুলিশ পেটে দেয়, জানে মোল্লারা রেগে গিয়ে যদি বেরোয় পড়ে। আরে ওকে অ্যারেস্ট করলি তো ঝামেলা মিটে যায়, কথা বলে না মুসলমানদের। তবে ওই এলাকার কিছু মুসলিম নেতা, এদের দুর্বলতা আছে। আমি ওই এলাকায় প্রচুর জলসা করি তো, আমাদের এদিকে দক্ষিণ 24 পরগনা আমরা গর্ব করি। যে বিশ্বাস করেন আমি নবীর মেম্বারে বসে বলছি, যে যে দলে আমার মুসলিম লোক, আল্লাহ এদের বড় পোস্টে দিক, যে যেখানে থাক, বলেন আল্লাহুম্মা আমিন। এরা তো আমার কলেমার ভাই। আরে হ্যাঁ না না, আজ মোহাম্মদ সামি ইন্ডিয়ান টিমে ভালো বল করছে, আমরা খুশি আনন্দ মানাচ্ছি কেন? আমার কলমা পড়নেওয়ালা ভাই। মোহাম্মদ সিরাজের জন্য আমরা হাততালি মারি কেন? আমরা আমার কলেমার ভাই, অন্য কিছু না। তাই বলে যান সালমান খানের ভক্ত হইনি, ওদের জন্মের ঠিক নেই, আল্লাহর কিরে বাপ মুসলমান মা কাউরা। হ্যাঁ না না, এই হ্যাঁ না না, গাদার ঘোড়া বিয়ে হলে বাচ্চা হলে সেই বাচ্চাটার নাম হয় খচ্চর। এরা সব খচ্চরের বাচ্চা। এরা ফিল্ম রিলিজ হলি কাবায় একবার যায় আর মন্দিরই একবার যায়। এই বাবু, আমরা কোন ধর্মের বিরোধী নয়, খোদার কসম, আমার আল্লাহর কোরআন বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম।
বলো, বলো। তবে আমাদের কিছু মুসলিম লিডার আছে, এদের সজাগ হতে হবে। কেন? এই পুজোর সময় আমার তো এই আজকের মনে হয় 68 দিন লাগাতার জলসা চলছে, আর আপনাদের দোয়া সেই রোজার যেদিন তারাবি হবে সেই দিন পর্যন্ত। পুজো শেষ হচ্ছে না, রাস্তাঘাটে গুন্ডাগার্দি করে গুন্ডার মতো চাঁদা তুলছে, টাকা না দিলে ছাড়বো না। আর আমার গাড়ি আরবি লেখা আছে তো, ট্রেড মার্কা, জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে, কাঁচে ঠুকতে। আর আমাদের মুসলমানরা একটা জলসা দিলি থানায় পারমিশন নিতে হবে। রোডে যদি একটু 1 ঘন্টার জন্য একটা জানাজা পড়ি, পারমিশন নিতে হবে। আর ওদের দেখো পুলিশদের, আমাদের মুসলিম লিডারদের বুঝাতে হবে, গিয়ে বলতে হবে, এই সমস্ত দিকগুলো তাদের নজর রাখতে হবে। আরে আমি মুসলমানের সন্তান, আমার কাছে ঈমান আগে, দল পরে। হ্যাঁ না না? আগে আমার ঈমান, আগে আমার আল্লাহ, আগে আমার রসুল। আরে তুমি মুসলিম ছেলে বড় নেতা হয়েছো, আলেম উলামাদের দোয়ায়, সেই দোয়ার লাশটা তুমি রেখে দাও, ভুলে যেও না, তাহলে তোমারও পরিণতি রেজ্জাক মোল্লার মতো হবে। এখন কেউ সালাম করতে যায়? বাবাজি, লাঠির গরম, পাটির গরম, পেটের গরম, কবরে শুলি ফুল নরম। হ্যাঁ না? এরা রাগ করতে, আর একটু বলবো না, ছেড়ে দেবো? এ বাবা।